প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 13ই সেপ্টেম্বর রোজ শনিবার দুপুর 2টা। আসছে আগামী 13ই সেপ্টেম্বর রোজ শনিবার দুপুর 2টা ভোলা সরকারি স্কুল মাঠে এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হইয়াছে। এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হইয়াছে। উক্ত গণসমাবেশেই প্রধান অতিথি হিসাবে ভাষণ দিবেন, উক্ত গণসমাবেশেই প্রধান অতিথি হিসাবে ভাষণ দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আমরা যাচ্ছি, তোমরা চলো, গণসমাবেশ সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো, ভোলা জেলার গণসমাবেশ সফল করো। পিআর পদ্ধতি নির্বাচন এবং প্রয়োজনে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচারের দাবিতেই ভোলা অনুষ্ঠিত হতে যাচ্ছে 13 সেপ্টেম্বর শনিবার গণসমাবেশ। উক্ত গণসমাবেশে যোগ দিন দলে দলে। আমরা যাচ্ছি, তোমরা চলো, ভোলা জেলার গণসমাবেশকে সফল করো। 13 সেপ্টেম্বর রোজ শনিবার দুপুর 2টা ভোলা সরকারি স্কুল মাঠে এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হইয়াছে। এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হইয়াছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ সফল হোক, সফল হোক। পীর সাহেব চরমোনাইর গণসমাবেশ সফল হোক, সফল হোক। মুফতি সৈয়দ রেজাউল করিম হুজুরের গণসমাবেশ সফল হোক, সফল হোক। ভোলাবাসীর গণসমাবেশ সফল হোক, সফল হোক।